রেললাইন থেকে উদ্ধার হলো বিজেপি কর্মীর ক্ষতবিক্ষত মৃতদেহ। মৃতের নাম প্রদীপ মাল। তার বাড়ি বীরভূমের নলহাটি থানার পাইকপাড়া গ্রামে। আজ নলহাটি চাতরা রেল স্টেশনের মাঝে পাইকপাড়া গ্রামের কাছে রেল লাইনে তার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা। তার দাবি, আমাদের দলের কর্মী প্রদীপ মালের সঙ্গে লোকসভা নির্বাচনের দিন কয়েক আগে তৃণমূলের সঙ্গে বিবাদ হয়েছিল। রেললাইন থেকে তার মৃতদেহ উদ্ধারের ঘটনা যথেষ্ট সন্দেহজনক। বিষয়টি তদন্ত করে দেখার দাবি জানিয়েছেন তিনি।
বেদনাদায়ক ব্যাপার। আমাদের তো সন্দেহ হচ্ছে ভোটের আগে একে নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। আমাদের অত্যন্ত মানে লড়াকু কার্যকর্তা ছিল। এখন কি কারণে ওখানে তার বডিটা পাওয়া গেল, মার্ডার হলো না মেরে ফেললো না আত্মহত্যা করলো, বলছে এরা তৃণমূলের লোকেরা বলছে নিয়ে আত্মহত্যা করলো। আমার তো সন্দেহ আছে। আমরা এই বিষয়ে পুরো পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। প্রদীপ খুব ভালো ছেলে ছিল। তার এই যে ঘটনা ঘটেছে আমরা পুরো পরিবারের সঙ্গে সমবেদনা জানাচ্ছি। সাথে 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 এই ঘটনা এর সঙ্গে কোনো বৃহত্তর চক্রান্ত আছে কিনা তার তদন্তের দাবি জানাচ্ছি।
পরিবার সূত্রে জানা গিয়েছে, পেশায় টোটো চালক প্রদীপ মাল আজ ভোরে বাড়ি থেকে বের হন। তারপর সকাল সাড়ে সাতটা নাগাদ তার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয় গ্রাম সংলগ্ন রেল লাইন থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে রেল পুলিশ।
তো সকালবেলায় ডাকাডাকি করে, সকালবেলায় দেখছি তো ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে
কিসে হয়েছে?
গাড়ির সাথে মালগাড়ি।
কী নাম আপনার দাদার?
প্রদীপ মাল, পাইকপাড়া।
বাড়ি?